হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা ফেসবুক পেজের মধ্যে কিভাবে প্রপারলি একটা ভিডিও পাবলিশ করতে পারি এই প্রসেসটাই আজকে আমরা দেখব। তো আমরা ফেসবুক পেজ থেকে সরাসরি ভিডিও আপলোড করব না, এটার জন্য আমি যেটা ব্যবহার করি বিজনেস সুইট, এটা আমি ওপেন করব। ওপেন করার পর একটু লোড নেবে, এখানে ওয়েট করব। ওয়েট করার পর দেখতেছেন আমার পেজটি এখানে বিজনেস সুইটের সাথে অ্যাক্টিভ করে নিচ্ছি, এটা অ্যাক্টিভ করা আছে। তো আমি এখান থেকে প্লাস আইকন দেখা যাচ্ছে, এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি পোস্ট করবেন নাকি রিলস নাকি মিডিয়া নাকি স্টোরি নাকি অ্যাড নাকি লাইভ, এটা কি করবেন? তো আমি এখানে মিডিয়া এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে এই ভিডিওটি পাবলিশ করব। তো আমি এটা এখানে অ্যাড করে, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো পেস্ট করে দিব আমি এটা। আমি কি এখন ফেসবুকে ছাড়বো নাকি ফেসবুকের সাথে ইনস্টাগ্রামটা অ্যাড করেছি? শুধু আমি এখানে দেখা যাচ্ছে টিকমার্ক দিয়ে যে আমি সেটা ফেসবুকে পাবলিশ করব, সেজন্য ফেসবুকগুলো দেখাচ্ছে। আর নিচে অনেকগুলা গ্রুপ শো করতেছে, তো আমি গ্রুপে এটা ছাড়বো না। তো আমি এখান থেকে ডাউনে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে একটা এই ভিডিওর একটা টাইটেল তৈরি করব। তৈরি করুন সহজেই, তৈরি করুন সহজেই, তৈরি করুন সহজেই। তো এখানে আমার এটা কপি করাই আছে, তো আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ফেসবুকের টাইটেল। তো আমি এখানে কতগুলো হ্যাশট্যাগ ব্যবহার করব এখন।
তো এটা এখন আমি এখান থেকে নেক্সট করে দিব। তো এটাকে আমি পাবলিশ করব নাকি সেভ অ্যাজ ড্রাফট এখানে, নাকি শিডিউল করে ছাড়বো। এখন যদি পাবলিশ হয় তাহলে এটা সাথে সাথেই পাবলিশ হয়ে যাবে। এখানে যদি থাকে তাহলে এটা সেভ করা থাকবে ড্রাফটে, এবং শিডিউল করলে এটা সময়ের সাথে অ্যাড করতে হবে। তো আমি এটা পোস্ট প্রিভিউটা এরকম দেখাবে, তবে আমি এখানে পাবলিশ করে দিচ্ছি। তো এই কন্টেন্টটা আমার পাবলিশ হয়ে গেছে এখান থেকে। তো এভাবেই পেজের সাথে বিজনেস মেটা সুইটে অ্যাড করে এখান থেকেই প্রপারলি আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট পাবলিশ করতে পারবেন।